রাসূলের বের হওয়ার সময় পথে কাঁটা দিয়ে রাখতেন।
যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য?
ঠান্ডা মাথার কিছু ইমান চোরেরা ঢালাওভাবে মিথ্যা, জাল, বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছেন।
এই জায়গাটির ইতিহাস হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো রাস্তা দিয়ে হাঁটতেন, এই পথ দিয়ে তিনি যখন যেতেন, তখন ওই তায়েফেরই একজন বুড়ি ছিল অনেক বয়স্কা, সে কাঁটা বিছাতো।
ঘটনার নগদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা প্রায় ওয়াজ মাহফিলের মধ্যে আমরা ছোটবেলা শুনেছি, বর্তমানে আমরা শুনে থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটি রাস্তা দিয়ে যখন মসজিদের মধ্যে যেতেন, তখন সেই রাস্তার মধ্যে একজন বুড়ি কাঁটা পেতে রাখতো, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে তা ঢুকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কষ্ট পান। সেই বুড়ি ঘটনা নিয়ে আজকের এই ভিডিওর উপস্থাপনা। আসুন আমরা কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা এই বিষয়টা শোনার চেষ্টা করবো। এখানে দেখলাম আমরা তানিক মনোয়ার সাহেব, Abdul razzaq Bin Yousuf সাহেব এবং শেখ আহমদুল্লাহ, ওনারা বলতেছেন যে এরকমের কোনো ঘটনা এটা সম্পূর্ণ ইসলামের কোনো হিস্ট্রির দ্বারা বা ইতিহাস দ্বারা স্বীকৃত নয় এবং এটা একটা বানাওয়াট ঘটনা, ডাহা মিথ্যা কথা, এরকমও বলেছেন শেখ Abdul razzaq Bin Yousuf সাহেব। আসুন এ বিষয় নিয়ে আমরা আরো কয়েকজন উলামায়ে কেরামের আমরা আলোচনা শুনবো। এর মধ্যে রয়েছেন Alauddin jihadi সহ আরো কয়েকজন উলামায়ে কেরাম। আসুন আমরা তাদের সকলের মুখ থেকে বিষয়টাকে জানার এবং বোঝার চেষ্টা করব।
মহিলাকেই তিনি সম্মানিত করতেন। পথে কাঁটা দিয়েছে একজন নারী, ধর্মীয়ভাবে তিনি ইহুদি ছিলেন। প্রায় রাসূলের বের হওয়ার সময় পথে কাঁটা দিয়ে রাখতেন, রক্তে রক্তাক্ত হয়ে যেত রাসূলের রহমতের পা। কারণ ওই পা তো এমন বরকতি পা, পা উঠিয়েছেন তিনি সাত আকাশ ছেড়ে আরশের কাছে চলে গেছেন, আঙ্গুল তুলেছেন চাঁদ দুই টুকরা হয়ে গেছে। সেই নবীর রহমা দেখলেন পথে কাঁটা নেই। কেন কাঁটা নেই? খুঁজতে খুঁজতে ওই মহিলার বাড়ি হাজির। আত্মীয় স্বজন মনে করলো মুহাম্মদ প্রতিশোধ নিতে এসেছে বুঝি, ঢুকতে দিল না। জিজ্ঞেস করলেন ঢুকতে দিও না, কিন্তু ওনার কি হয়েছে? বলছে তিনি অসুস্থ। সময় খুঁজতে লাগলেন, ঠিক দুপুর বেলা মরুভূমিতে সবাই ঘুমায়, একটু রোদের তীব্রতায় মানুষ ওই সময় কম বের হয়। ওই সময় তিনি চলে গেলেন ওই মহিলার বাড়ি। আস্তে করে ঢুকে মহিলার ঘর ঝাড়ু দিলেন, মাথার কাছে খাবার রেখে আসলেন, খেদমত করে চলে আসলেন। পরের দিন দুপুরে আবার গেলেন, আবার খেদমত করলেন, পরের দিন আবার গেলেন। মহিলা চোখ খুলে দেখে ঘরে হাঁটছেন রাহমাতাল লিল। মহিলা ভয় পেয়ে গেলেন, বললেন প্রতিশোধ নিতে এসেছো নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কোন নবী ব্যক্তিগত কাজে প্রতিশোধ নেয় না। গত 3 দিন যিনি তোমার ঘর পরিষ্কার করে তোমার মাথার কাছে খাবার রেখেছে, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন।
মহিলা বলল, এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়, নিশ্চয়ই তুমি আল্লাহর নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পুঁতে রাখত, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই। নবী ভাবলেন বুড়ি কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি বুড়ি অসুস্থ। তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। ঘটনা নগদ মিথ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে বুড়ি কাঁটা দিত, এই ঘটনা কেন আপনি মিথ্যা বলেছেন? আমি প্রমাণ করতে পারিনি, এই জন্য মিথ্যা বলেছি। তুমি এখন প্রমাণ করো। শুধু তোমাকে বলিনি, পৃথিবীর সমস্ত বাঙালিকে বলেছি।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইত প্রতিদিন। একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা? বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব নাই, চলে আসে অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে, কোনো হাদিসে এটার কোনো রেফারেন্স খুঁজে পাওয়া যায় না, বিশ্বস্ত কোনো ঘটনা নাই। সাদ্দাদের ঘটনা কি সত্য? এটাও ওই টাইপের ঘটনা। সাদ্দাদ একটা বেহেশত বানাইছে, শুনছেন না ছোটবেলা থেকে? এগুলো আসে কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া। আপনারা বলবেন তাহলে আসছে কোত্থেকে? আচ্ছা, খেতে আপনারা যখন ধান লাগান, শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয়? আগাছাও হয় না? আপনি শুধু ধান গাছটা রেখে দেন আর আগাছাটা উঠাইয়া ফালাইয়া দেন। এই জন্য সঠিক কথার সাথে সাথে কিছু ভুল কথাও সমাজে থাকবে, এটাই। কিন্তু আমরা গ্রহণ করবো শুধু কোনটা? সঠিকটা, আর ভুলটা বাদ দিব ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহর পথে কাটা দিত এই সম্পর্কে উনি জানতে চেয়েছেন। দেখুন, বুড়ির যে কাটা দেওয়ার ঘটনাটি, আসলে এটা আমাদের দেশের কিছু কিছু স্কলার এটাকে একেবারেই উড়িয়ে দিতে চান যে বুড়ি রাস্তায় কাটা দিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উজু করতেন, উজু করার পথে রাস্তায় কাটা দিত রসুলকে কষ্ট দেওয়ার জন্য। এই যে ঘটনাটি, এটা আমি নিজেও তায়েফে গিয়েছি, সে জায়গাটা ফাইন্ড আউট করেছি, সে গাছটি এখনও, গাছের গোড়াটা এখনও আছে, তো এটা আমি নিজে দেখে এসেছি। এখন বাকি যেটা বুড়ির কাটা দেওয়ার ঘটনাটিকে কেন্দ্র করে অনেকেই এটাকে উড়িয়ে দিতে চাচ্ছে, বলছে এটার কোনো ভিত্তি নেই, এগুলো বানোয়াট, এগুলো বাজে। তো এই যে কথাগুলো আসলে বলতেছে, তো এই কথাগুলো আসলে যারা বলছেন, আমার মনে হয় তাদের আরেকটু পড়াশোনা যদি করতো আমার মনে হয় একটু ভালো হতো। পড়াশোনা না করে যদি এভাবে বলেন যে এটা বানোয়াট, এটার কোনো অস্তিত্ব নাই, আমরা বলবো যে ভাই আরেকটু পড়েন, কেন সবগুলো তো এখন ওপেন, পড়েন না। আর লকডাউনে যারা আছেন, ব্রেনগুলো তো এখন লকডাউন করা নাই, মুখ তো আর লকডাউন না, ব্রেন এবং মুখগুলো একটু অ্যানালাইসিস করেন, একটু গবেষণা করেন। আমি আপনাদের সুবিধার জন্য বলবো যে তাফসিরে তবারি, এটা তাফসির বিল মাসুর, এটা সূরাতু লাহাব, যেটাকে সূরাতুল মাসাদও বলা হয়, এই সূরাটি আপনারা একটু পড়ে দেখেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, সেখানে যে আয়াতটি হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাম্মালা মানে যে লাকড়ি বহন করে, হাম্মালা মানে বহনকারিণী মহিলা, আল হাতাব মানে লাকড়ি। তো এই যে নাক্কালাহুলিল হাদিস 29,094 নম্বর হাদিসে ইমাম তাবারি রাহিমাহুল বারি তিনি কিন্তু একটি হাদিস উল্লেখ করেছেন সেখানে যে ইয়াজিদ ইবনে জাইদিন, যে হাদিসটি ইবনে আব্বাস থেকেও বর্ণনা আসে যে আন্না ইমরাআতা আবি লাহাব কানাত তুলকি ফি তরিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাউক, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আবু লাহাবের স্ত্রী কাঁটা বিছিয়ে রাখতো। কেন? উদ্দেশ্য ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য। এটা কিন্তু হাদিসের মধ্যে আসছে। আরও হাদিসের মধ্যে আসছে যে কুনতু তাদাউল এজা আলা তারিকে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নাহা ইয়াতাউ বিহি কাসীবান, পরবর্তী হাদিসে আসছে। তারপরে ইমাম দহাক তিনি বলছেন যে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ওয়া কানাত তাহমিলুশ শাউক ফাতুলকিহি আলা তরিকে নবিইল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকিরহু। আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্য পথে এক বুড়ি কাটা বিছিয়ে দিত। বর্ণনা আছে তাফসিরের কিতাবে, একটু পড়েন না ভাইয়া, আর একটু পড়েন। নামের আগে শায়েখ টায়েক লেখে আলহামদুলিল্লাহ, শায়েখ হলে তো আলহামদুলিল্লাহ, যে নামের আগে যে শায়েখটা লিখলেন, একটু পড়াশোনাটাও যদি এরকম হতো তাহলে আরও ভালো হতো। এই যে নামের আগে কি সুন্দর শায়েখ, কত চমৎকার করে কথা বলেন, রসালো রসালো কথা দিয়ে যদি ইমানগুলো হরণ করে নিতে চান, এটি দুঃখজনক। আমরা রিকোয়েস্ট করব, ওভার রিকোয়েস্ট করব, আরও বলবো যে আরেকটু পড়াশোনা করে তারপর বলেন যে নাই নাই নাই, কোনো অস্তিত্ব নাই, কোনো কেতাবে নাই। এই যে কথাগুলো বলেন তাফসিরে তাবারির মধ্যে আসছে। আরও আমি একটা কথা বললাম শুধু, আমার হাতে যেটা আছে সেটার কথাই বললাম। তা আলহামদুলিল্লাহ যে প্রশ্ন করেছেন আমি উত্তরটা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব প্রসিদ্ধ একটি ঘটনা সম্পর্কে। সেটা হলো দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথের মধ্যে একজন বুড়ি মহিলা বিভিন্ন কাঁটা পুঁতে রাখত। সেই কাঁটায় আল্লাহর হাবিব কদম মোবারকে বিদ্ধ হয়ে ব্যথা পেতেন, কষ্ট পেতেন, সাহাবায়ে কেরামও কষ্ট পেতেন। কিন্তু এরপরে ওই মহিলার প্রতি আল্লাহ রসুল বিরক্ত হতেন না। এই ঘটনাটাকে আমাদের দেশের তথাকথিত ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ঠান্ডা মাথার কিছু ইমান চোরেরা ঢালাওভাবে মিথ্যা, জাল, বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছেন।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে, কোন হাদিসে এটার কোনো রেফারেন্স খুঁজে পাওয়া যায় না।
অথচ তাদের এই দাবি সঠিক নয়, কারণ এই ঘটনাটি বিভিন্ন কিতাবে সনদের সাথে বর্ণিত রয়েছে। যেমন আপনারা লক্ষ্য করুন, 1100 বছরের আগের তফসিরের কিতাব তফসিরে তাবারি শরীফের মধ্যে 24তম খণ্ড 719 পৃষ্ঠায় হাফিজুল হাদিস ইমাম ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি সনদ সহকারে তিনি উল্লেখ করেছেন, যেটা হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় দালাইলুন নবুয়তের দ্বিতীয় খণ্ডের 183 পৃষ্ঠার মধ্যে সনদ সহকারে উল্লেখ করেছেন।
তারিখ ইবনু আসাকিরের মধ্যে 67তম খণ্ড 166 পৃষ্ঠার মধ্যেও ইমাম ইবনু আসাকির রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে দুররে মানসুরের 8ম খণ্ডের 667 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সিরাত ইবনে হিশামের দ্বিতীয় খণ্ডের 5ম পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ রয়েছে। তাফসিরে ফাতহুল কাদির 5ম খণ্ড 629 পৃষ্ঠার মধ্যে কাজী শাওকানি তিনি উল্লেখ করেছেন এবং লামাযহাবিদের একটা কিতাব তুহফাতুল আহওয়াজি সেটার নবম খণ্ডের 210 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। ওয়া আখরাজা ইবনু জারির ওয়াল বাইহাকি ফি দালাইল ওয়া ইবনু আসাকির আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি কাওলিহি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ক্বালা কানাত তাহমিলু শাওকা ফাতাতরাহুহু আলা তারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকিরাহু ওয়া আসহাবাহু ওয়া ইউকালু হাম্মালাতাল হাতাব। পবিত্র কুরআনের সূরা লাহাবের একটা আয়াতের তাফসীর করতে গিয়ে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, যিনি স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই ছিলেন, তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের রাস্তার মধ্যে একজন মহিলা কাঁটা বা কাঁটাযুক্ত গুল্ম এগুলি পুঁতে দিত, যেন আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম কষ্ট পায়। প্রিয় দর্শক শ্রোতা, এখানে শেষ নয়, ঠিক এই বিষয়টা ভিন্ন আরেকটি সূত্রে হযরতে দাহাক রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত রয়েছে, যেটা জগৎ বিখ্যাত তাফসিরে তাবারি শরীফের 24তম খণ্ডের 719 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। সেখানে সূরা লাহাবের ওই আয়াতের তাফসীরের মধ্যে তিনি বলেন, কানাত তাহমিলু শাওকা ফাতুলকিহি আলা তারিকি নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লিয়াকিরাহু, অর্থাৎ ওই মহিলা আল্লাহ রাসূলের রাস্তার মধ্যে কাঁটা পুঁতে দিত যেন আল্লাহ রাসূল কষ্ট পায়। এই বিষয়টি মিথ্যা বানোয়াট নয়, কারণ এর পিছনে একাধিক সূত্র রয়েছে, একাধিক রেওয়ায়েত রয়েছে। এমনকি ইমাম ইবনে জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে তাবারির মধ্যে জগৎ বিখ্যাত ইমাম হযরতে সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহির সুন্দর একটা মত উল্লেখ করেছেন। তিনি এই রেওয়ায়েত সম্পর্কে, এই ঘটনা সম্পর্কে বলেন, লিআন্না যালিকা হুয়া আজহারু মা'না যালিকা। ইমাম সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি বিষয়টাকে অ্যালাউ করেছেন এবং এটাকে আজহার বলেছেন, অধিক প্রকাশিত বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আরো দুইটা কিতাব লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত তাফসিরে কুরতুবী শরীফ, সেটা 20তম খণ্ডের 240 পৃষ্ঠার মধ্যে উল্লেখ, এবং ইমাম ইবনু সালিহি শামী রাহমাতুল্লাহ আলাইহির সুবুলুল হুদা ওয়ার রাশাদের দ্বিতীয় খণ্ডের 474 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। ওয়াকালা ইবনু যায়েদ ওয়া দাহাক কানাত তাহমিলুল ইদাহা ওয়াশ-শাওকা ফাতাতরাহুহু বিল-লাইলি আলা তারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি ওয়া ক্বালাহু ইবনু আব্বাস। দেখুন, পূর্বের সম্পূর্ণ riwayatটা হযরতে দাহাক রাহমাতুল্লাহ আলাইহি এবং ইবনু যায়েদ রাহমাতুল্লাহ আলাইহির রেফারেন্স উল্লেখ করেছেন এবং এটা যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন সেটাও সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। আপনারা আরেকটা অংশ লক্ষ্য করুন। ওয়াকালা মুররাতুল হামদানি কানাত উম্মু জামিল তা'তি কুল্লা ইয়াউমিন বিইবালাতিন মিনাল হাসাদ ফাতাতরাহুহা আলা তারিকিল মুসলিমিন। উম্মে জামিল নামক একজন মহিলা সে প্রতিদিন রাত্রে বেলায় আল্লাহ রসুলের রাস্তায়, মুসলমানদের রাস্তার মধ্যে সেই কাঁটাগুলি পুঁতে দিত। আল্লাহর হাবিব এবং সাহাবাই কারাম সেই কাঁটায় ব্যথিত হতেন, কিন্তু এরপরেও এই মহিলার উপর আল্লাহ রসুল রাগ করতেন না। এই বিষয়টা ভিত্তিহীন বানোয়াট নয়, মন গড়া নয়, এটার একাধিক সূত্র রয়েছে, কিতাবের মধ্যে এটার দলিল রয়েছে। এটাকে পাইকারি দরে মিথ্যা বানোয়াট বলে চালিয়ে দেওয়া চরম মূর্খতা, জিহালত। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু বহু সংখ্যক কিতাবের মধ্যে সনদের মাধ্যমে বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরত দাহাক রাহমাতুল্লাহ আলাইহি, ইবনু যায়েদ রাহমাতুল্লাহ আলাইহি, সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য ইমামরা সেটা উল্লেখ করেছেন, এটা দলিল হিসাবে কিতাবে পেশ করেছেন। সেহেতু এটাকে মিথ্যা বানোয়াট বলে শানে রিসালাতের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই না। মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবীর মহান মর্যাদা, শান, মান বোঝার মতো তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জায়গাটির ইতিহাস হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো রাস্তা দিয়ে হাঁটতেন, এই পথ দিয়ে তিনি যখন যেতেন, তখন ওই তায়েফেরই একজন বুড়ি ছিল, অনেক বয়স্কা, সে কাঁটা বিছাতো। প্রিয় দর্শক, সুন্নাহ টিভি থেকে স্বাগত জানাচ্ছি মক্কায় সেই ঐতিহাসিক তায়েফে বিশ্বনবীকে কাঁটা দিয়েছে যে বুড়ি, তার বাড়িতে। চলুন একটু ঘুরে আসি। আমি জানি না বুড়ির বাড়িতে আমি নামতে পারবো কিনা, তবে খুব ট্রাই করছি, কারণ নিচে অনেক নিচু। এই জায়গাটি থেকে আমাকে নামতে হবে। অনেক পুরাতন তো, আপনার 1450 বছর পূর্বের একটি জায়গা, এখনো সৌদি সরকার সংরক্ষণ করে রেখেছেন। স্থানটা আছে, কিন্তু কিছু হয়তো পরিবর্তন হতেই পারে। 1450 বছর it's not the shortest time, it's a biggest একটা টাইম বিং হয়েছে আমাদের। হ্যাঁ, অনেক কিছু তো পৃথিবীতে তো সে আমলের, এখন আস্তে আস্তে এটা বড় হয়েছে। আচ্ছা, আমার এক মানে দর্শনার্থী আমাকে প্রশ্ন করেছিল, দেখুন আমি আপনাকে যদি দেখাই, এই জায়গাটি একটি ইতিহাসের সাথে সম্পৃক্ত। এই জায়গাটির ইতিহাস হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো রাস্তা দিয়ে হাঁটতেন, এই পথ দিয়ে তিনি যখন যেতেন, তখন ওই তায়েফেরই একজন বুড়ি ছিল, অনেক বয়স্কা, সে কাঁটা বিছাতো। আচ্ছা, কি কাঁটাটা কি বিছাতো? আমি আপনাদেরকে দুটো মতামত দেখাতে চাই। একটি হচ্ছে এই কাঁটাটি, এখনো সেই গাছগুলো কিন্তু আছে। এই যে গাছের, এই গাছের ঝুপড়ি তখন একটু বড় কাঁটা ছিল, আপনি দেখবেন এই যে খুব ভয়ঙ্কর কাঁটা, কিন্তু কাঁটাযুক্ত গাছ। আমি একটু দেখাতে চাই, এই যে দেখুন ভয়াবহ কাঁটা, এই কাঁটার ঝুপড়ি কেটে আল্লাহ রসুলের রাস্তায় তিনি বিছিয়ে দিতেন। আরেকটি হচ্ছে দেখুন, এটাও কিন্তু খুব ভয়াবহ কাঁটার একটি গাছ, এটা যদিও ভেষজ গাছ, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এটাও কিন্তু একটু কাঁটাযুক্ত। তো তবে মূল বিষয়টি হচ্ছে এই গাছের কাঁটার কথাই কিন্তু বলা হয়েছিল। আসুন আপনাদেরকে ইতিহাসটি আরেকটু স্পষ্ট করে আমি বলে দিতে চাই। বিশ্বনবী কতটা উদার ছিলেন, তিনি যে রহমাতুল্লিল আলামিন, তার বড় প্রমাণ হচ্ছে আমার নবীজি তিনি কিন্তু এই বুড়ি যখন কাঁটা দিতেন, তিনি প্রায়শই নিজে মনে মনে হাসতেন যে আমি তো হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু, আল্লাহ তো আমাকে সেভ করবে, সেভ করেছে। এই জায়গাটিতে অনেক ইতিহাস আছে, বিশাল যে পাহাড় আছে, পাহাড়ের উপর থেকে পাথর, কাফেররা পাথর ফেলে দিতে চেয়েছিল। আমার রাসূলকে জিবরিল আমিন ইনফরমেশন দিয়েছেন, তিনি ডান হাত দিয়ে সেখানে ইশারা দিয়েছেন। ওই পাথর এখনো 1450 বছর ধরে ঝুলে আছে। আমি আপনাকে দেখাচ্ছি, ওই যে পাহাড়ের ওখানটা থেকে কিন্তু কি দেখা যাচ্ছে।
ইতিহাস অনেক কিছু বলে দেয়। তো আমার নবীজি এই বুড়ি যখন বেশ কয়েকদিন ধরে কাঁটা দিচ্ছিলেন, হঠাৎ করে কাঁটা দেওয়া বন্ধ, দুদিন পর্যন্ত তিনি কাঁটা দিতে পারছিলেন না। দুজন সাহাবাকে পাঠালেন, ঘটনাকে একটু জেনে আসুন, আসলো না কেন, কাঁটা দিচ্ছে না।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে আলাউদ্দিন jihadi এবং অন্যরাও বলতেছেন যে এই বিষয়টা হয়তো শেখ আহমদুল্লাহ, তারিক মনোয়ার, Abdul Razzaq Bin Yousuf হয়তো ওরা জানে না বা ওরা পড়ার চেষ্টাও করে না বা ওই বিষয়টা জানার চেষ্টাও করেন না। কিন্তু এই বিষয়টাকে সত্যি তাইফ শহরে এখনো সেই বুড়ির গড়টা এখনো আরব সরকার বিদ্যমান বা আরব সরকার সংরক্ষিত করে রেখেছে এবং সেই ঘটনার অনেক কিতাব থেকে দলাইল পেশ করে উনি এই ঘটনার সত্যতা যাচাই করার চেষ্টা করেছেন। বন্ধুগণ, এরকম ইসলামী অনেক ঘটনাবলী রয়েছে, যে ঘটনাগুলি কিছু কিছু ঘটনাগুলি হয়তোবা কিতাবের মধ্যে সন্নিবিদ্ধ হয়েছে এবং কিছু কিছু ঘটনা কিতাবের মধ্যে সন্নিবিদ্ধ কেউ করার প্রয়োজনীয়তা মনে করে না, তথাপিও লোকমুখে এই ঘটনাগুলি বিস্তার লাভ করেছে। তার মধ্যে কিছু হয়তোবা অতিরিক্ত কিছু জিনিস সংযোগ হয়েছে, কিন্তু যেসব ঘটনা আমরা শুনে থাকি, এই বিশেষ করে এই ঘটনাটা একদম দলিল রয়েছে, কিতাব দ্বারা প্রমাণিত রয়েছে, সেই জায়গা রয়েছে, কিন্তু তথাপিও আমাদের কিছু কথিত কিছু উলামায়ে কেরাম এই ঘটনাকে মিথ্যা বলতেছেন এবং বানাওয়াট বলে মানুষকে উড়িয়ে দিতেছেন। অথচ এই ঘটনাতে সমস্ত পৃথিবী বিখ্যাত একটি ঘটনা। এই ঘটনা সমস্ত পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী পড়তে গেলে এই ঘটনাটা মানুষ বলে এবং মানুষ এই ঘটনাটা বলে এবং মানুষকে বোঝানোর, নবীজির আদর্শ বোঝানোর চেষ্টা করে থাকেন। বন্ধুগণ, অনেক কিতাব থেকে আলাউদ্দিন jihadi সাহেব দলিল দিয়েছেন, হ্যাঁ, তা আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই বিষয় সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে, কি অভিমত রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারে। এই ভিডিওটি বেশি করে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকে আরও মানুষকে দেখার চেষ্টা করবেন যে কিরকম এই ঘটনাকে মিথ্যা বলেছেন এবং এই ঘটনার সত্যতা রয়েছে, তথাপি কেন ওনারা মিথ্যা বলেছেন। এই ভিডিওটি শেয়ার করে আপনাদের সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।